বেসন কেটে দেবো। আচ্ছা, ভালো করে
কিছু দেবা না ওতে?
হ্যাঁ,
কষলাও।
কিছু দেবা না?
কিচ্ছু না, সিম্পল।
আর কি দরকার ছিল?
হুম, ওই ওই চোখে চোখ জ্বলতেছে ওদের দিয়ে। ইয়ে কতগুলো মাছ পড়ে গেছে। আর ওই এই কটা ছিল না,
মরতে মরতে এই কটাই আছে।
তাহলে মনার পাপা অনেকদিন পরে পেঁয়াজি বানাচ্ছ, গুড।
মুখ দিচ্ছে দিয়ে মাছ কাটাটা মারতেছে।
তেলের প্যাকেট অতখানি কেটে কাটে,
আরে কাটা হয়ে গেছে তাই নিয়ে।
কাটা হয়ে গেছে।
এই কড়াইয়ের মাঝখানে ধরো বোতল, মাঝখানে ধরে ঢালো।
এই বোতলটা ধরো না তুমি, চেঁচাবা না কিন্তু, একদম চেঁচাবা না।
বোতল ধরবো, চেঁচাবে না, সব কিছুতে মাথা পড়ে আমি একদিন বলেছি। সরে যাও দিকে, ধরে নিয়ে আসো। কাটিছে ওর তেড়া বাঁকা করে,
ভালো করে মাখতে হবে পেঁয়াজি দি।
যেটা পারবে না সেটা করতে আসবে না। আমার এই জিনিসগুলো মোটে পছন্দ না, মাতব্বরি জিনিস মোটে পছন্দ করি না।
এতে ছিল কি পেঁয়াজি, মানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন, নুন,
সারা বোতলের কান্দায় মান্দায় ধরাবো।
মাখানোতেই তো টেস্ট হবে। মাখানো কমপ্লিট পেঁয়াজি।
হয়ে গেছে।
দশ দুটো দিতে হবে।
আচ্ছা, এক একটা পেঁয়াজি কত নিবা বলো?
আশি টাকা,
আশি আশি টাকা শ
একশো গ্রাম আশি টাকা। হুম,
ছিল বাড়ি। চপ, স্যান্ডউইচ, আলুর চপ, সিঙ্গারা, পাঁপড়, পেঁয়াজি, চিকেন পাকোড়া,
রাঁধুনি, রাঁধুনিরা তো সেই হ্যান্ডসাম লাগছে।
এই খুন্তি দাও।
খুন্তি তো ওই পাশে
আমাদের এখানের বেসন আর এদিকে বেসন কিন্তু আলাদা, এদের বেসনটা বেশি মিহি।
হুম,
কি দেয় না?
মনে হচ্ছে না হলুদ দিয়ে
দেখাই দিছি, আর দেখাতে বললাম না।
এই এর ভিতর কি দেয়?
টেস্টি টেস্টি পেঁয়াজি।
ওই যে এইটা আর তোমার এই শিল ঘরে নাও, মেয়ে কোন দিক খেলা দেবে না, তা ঠিক করবো না। বাস করেছে টেনশনে, করবে না টেনশন।
না, বলাই রে তো ভালো বকা দিচ্ছে।
আমারে না,
বলাই রে না
কারে দিচ্ছে বকা?
মেয়েরে,
ও যার দেওয়ার তার দেওয়া হয়ে গেছে।
কেন, ও আবার কি করলো?
কার্টুন দেখতে তো আমার কপালে হাত দিয়ে
আচ্ছা, হ্যাঁ, একটু নাড়াচাড়াতে যদি প্রবলেম হয় পুরো দিও না,
কোনো প্রবলেম হবে না। কয়টা একটু ছোটো এই যা,
প্রেসার দিও না, ছাড়ো।
বালি, এই সাদা বালি।
একটু লাল লাল করে, এমনিতেই লাল কালার চলে আসবে।
তো ওরকম করে
লুজ পাওয়া যায় কিন্তু সব জায়গা না, কিছু কিছু জায়গায় লুজ বিক্রি
ভাজা ভুজুর নিচে পেপার দিলে ভালো হয়।
দাঁড়াও দেখি আছে নাকি, দাঁড়াও
না দিলে ভাই ব্যাপার না।
দাঁড়াও দেখ,
কিচ্ছু লাগবে না, চলে আসো,
কি হয় বলো তো, ভাজা ভুজি লুচি ভাজা যেসব তেলে ভাজার নিচে একটা পেপার দিলে ভালো ফ্রেশ থাকে।
পেপার নেই, ওই তাহলে মেয়ের খাতা ছিঁড়ে দিতে হবে।
কিচ্ছু লাগবে না।
থাকবে।
আরে না পাগল।
হয়ে গেছে এখন পেপারটা আগে জন্য প্রদীপের তলায় দিয়েছি, টেবিলটা কাই তেল তেল হয়ে যাচ্ছিল।
দাঁড়া দাঁড়া,
গ্যাসটা কমিয়ে দাও।
চিকেন পকোড়া।
হ্যাঁ তিরিশ টাকা শ বিক্রি করি, তাই নিতে চায় না।
গাড়া পোতার হচ্ছে আন্না মাসির
চিকেন পেঁয়াজি না
আমি আমি একটা
পেঁয়াজি, দশ পয়সা করে ছোটোবেলায় খেতাম, বেশ
পঞ্চাশ।
এই জন্য কিন্তু খেতে দিতে ইচ্ছা না, দেখি
টেস্টি ছিল। আর একটা ছিল শান্তি বাজার, বাজারে গাড়াপোতায়, আর আমার মামার ওইখানে সিনেমা হলের ওইখানে।
তুমি দুই দান খেললাম,
আর আমি ভিডিও করতে পারবো না, আর ওইটুকু বাকি আছে, তুমি করো।
তুমি কত কম।